ঘরে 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 ঘরে।
শামীম ভাই কি ঘরে ঘরে ভাই? শামীম ভাই হ্যাঁ বলেন।
ভাই একটা এয়ার কুলার কিনবেন, 10টা করে ব্যবহার করবেন।
10টা ঘরে ব্যবহার করবে
জি, আপনি এসি কিনলে কিন্তু এক ঘরে ব্যবহার করতে হয়
ভাই, ঘরে ব্যবহার করবে না রুমে ব্যবহার করবে?
ভাই, প্রত্যেক রুমে রুমে ব্যবহার করবেন, রান্নার রুমে করেন, বেডরুমে করেন, যে কোনো রুমে, ছেলের রুমে, মেয়ের রুমে, নাতির রুমে, নিজের রুমে একটা কিনবেন।
যেহেতু চাকা দেওয়া আছে।
চাকা আছে, এবং কি জানেন, কারেন্টও লাগে না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এসির কাজ কি করতে পারবে?
ভাই এটা তো এসির কাজই করবে, এসির বিকল্প।
আচ্ছা, কিভাবে করবে দর্শকদের একটু দেখিয়ে দেবে।
এসি কিন্তু কারেন্ট না থাকলে চলে না ভাই, এটা কিন্তু কারেন্ট ছাড়াও চলবে ভাই।
চলে না, হ্যাঁ হ্যাঁ। আবার বিদ্যুৎ বিল আসে 5-6 হাজার টাকা।
মাত্র আপনি একটা এসি কিনতে গেলে মানে গরু কেনার চাইতে গরুর রসির দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এসি কিনবেন, বিল দিবেন মাসে 6000, আর এয়ার কুলার কিনবেন মাসে বিল দিবেন মাত্র 150, 150 টাকা।
6,000, 100 টাকা, 150 টাকা। ভাই এটা কিভাবে ব্যবহার করবে দর্শকদের একটু দেখিয়ে দিবেন।
এই যে দেখেন, আমি এই যে সুইচটা দিয়ে দিলাম, এটা কিন্তু সংযোগ নাই, সংযোগ আছে, সম্পূর্ণ টাচ প্যানেল।
হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের সংযোগ নেই। হ্যাঁ না, আচ্ছা,
এই যে আমি টাচ করে দিলাম, স্টার্ট হয়ে গেল।
সম্পূর্ণ টাচ।
হ্যাঁ, সম্পূর্ণ টাচ।
আচ্ছা, এই দেখুন দর্শক, আর এটা হচ্ছে কুলিং।
এটা হচ্ছে হলো 9 স্পিড, 1 থেকে 9।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে কুল ওয়াট, এটা হচ্ছে টাইম সেটিং।
Time setting.
আপনি যখন কুল ওয়াট দেবেন, মানে আপনি ঠান্ডা বাতাস চান, ঠান্ডা বাতাস চান, তখন আপনাকে কি করতে হবে আমি দেখাই দিচ্ছি। এটা কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে কালো কালার।
হুম হ্যাঁ, হুম হুম, আচ্ছা, চাইলে বরফ।
15 লিটার পানি দিবেন, এখানে আপনি বরফ দিয়ে দিবেন। বরফ কিন্তু বাসায় অ্যাভেলেবেল পাবেন না।
হ্যাঁ
একটা কোকের বোতল নিয়ে আপনি ডিপে রেখে আইস করবেন, করে বোতল সহ এখানে দিয়ে দিবেন।
হ্যাঁ
দেওয়ার পর দিয়ে দিবেন। এই দেখেন, এইখানে আপনি পানিটা ঝর্ণার মতো পড়বে দেখেন।
হ্যাঁ,
আর আপনার রুমের যে গরম বাতাসটা কিভাবে টাইনা নিবে সেটাও আমরা দেখাই দিচ্ছি। এই দেখেন, এই দেখছেন, এইভাবে বাতাসটা উনি টাইনা নিবে, গরম বাতাসটা টাইনা নিয়ে আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
হুম, আচ্ছা, এই যে দর্শক দেখুন, আপনার রুমের বাতাস এইভাবে টেনে নিবে, টেনে নিয়ে এই পানির মাধ্যমে কিন্তু ঠান্ডা করবে, যেহেতু আবার হানি কম দেওয়া আছে, তারপর ঠান্ডা বাতাস পাস করে দিবে।
হ্যাঁ, জি জি
ভাই, বিদ্যুৎ যেখানে একেবারেই নাই তারা কিভাবে ব্যবহার করবে?
জি ভাই, এখানে আপনার সোলার আছে, আপনি সোলার প্যানেলে ব্যবহার করতে পারবেন, সোলারও ব্যবহার করতে পারবেন।
মানে শুধু সোলার প্যানেল দিয়ে ব্যবহার করা যাবে?
ব্যাটারি আছে 12 ভোল্টের ব্যাটারি, 4.5 এম্পিয়ার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা এখন কিন্তু চার্জে চলছে। আপনি চাইলে এসি ডিসি আপনি ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন।
মানে সরাসরি বিদ্যুতও চালানো যাবে, ব্যাটারিতেও চালানো যাবে, সোলারও চালানো যাবে।
হ্যাঁ, এই যে আমি লাইনটা লাগিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এখন আমি আপনাকে অন করে দিলাম, এখন ডাইরেক্ট লাইনে চলতেছে।
হ্যাঁ, এই যে সরাসরি বিদ্যুতে। তো দর্শক আমি এই দেখুন বিদ্যুতে চলতেছে।
হ্যাঁ, এখন এই যে সরাসরি আপনার বিদ্যুতে চলতেছে দেখেন।
আমি বক্সটা একটু দেখিয়ে দেবো আপনাদের।
হ্যাঁ
এই দেখুন সুন্দর এরকম বক্স পাবেন, সোলার প্যানেল দিয়ে কিন্তু চালাতে পারবেন। রিমোটও তো আছে সাথে,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে রিমোট পাবেন ভাই, প্রত্যেক ফ্যানের সাথে আপনি রিমোট পাবেন ভাই।
করতে শুয়ে শুয়ে চালানো যাবে। আর হোম ডেলিভারি হবে ভাই?
আর ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত, 64টা জেলা, 68,000 গ্রামে শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন।
হোম ডেলিভারি এই নাম্বারগুলো যোগাযোগ করলে হবে। এসআর পয়েন্ট, নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা।
আর এটা হচ্ছে আপনার নোভা কোম্পানি, দেখেন এই যে এয়ার কুলার আপনার মডেল নাম্বার হচ্ছে 925। সোলারও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন এবং ডাইরেক্ট লাইনও চালাতে পারবেন। সাথে পাবেন একটা করে রিমোট।
সুন্দর একটা রিমোট পাবেন। দর্শক আপনারা কিন্তু বিছানায় শুয়ে শুয়ে এগুলো কন্ট্রোল করতে পারেন।
জি,
আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বিদ্যুৎ না থাকলেও আপনারা চালাতে পারবেন, চালাতে পারবেন।
বিদ্যুৎ না থাকলে আপনি চালাইতে পারবেন, কিন্তু বিদ্যুৎ ছাড়া চলবে একটানা 7 ঘন্টা।
আচ্ছা, এক চার্জে,
এক চার্জে চলবে 7 ঘন্টা চার্জে চলবে।
আচ্ছা শুধু চার্জে চালালে মানে
আর যদি আপনি বিদ্যুতে চালান দিন রাত 24 ঘন্টায় চালাইতে পারবেন।
চালাতে পারবে। তো দর্শক আমরা প্রাইসটা বলে দিব এবার। হ্যাঁ ভাই, প্রাইসটা বলে দিবেন।
জি, এটা প্রাইসটা ভাই, এটা রেট ছিল 12,800 টাকা।
হ্যাঁ
আমরা এই ভাদ্র মাসের পচা গরমের জন্য যাতে কাস্টমার কষ্ট না করে এই ক্ষেত্রে দাম দিচ্ছি মাত্র 11,500।
হ্যাঁ, আচ্ছা, আর প্রত্যেক ঘরে ঘরে নিতে পারবে,
প্রত্যেক ঘরে ঘরে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন। আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই ভাই, প্রতারক হতে সাবধান, কোনো অগ্রিম টাকা দিবেন না, কোনো টাকা দিবেন না, মাল বুঝে পাবেন তারপর টাকা দিবেন।
কোনো টাকাই লাগবে না অগ্রিম। আচ্ছা, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে ইমো হোয়াটসঅ্যাপে।
শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো দর্শক এই যে নাম্বারগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।